বন্ধুরা, এই ছিল আমাদের আজকের চটপটি। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. কেমন আছেন আপনারা সবাই? দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন না কেন সবাইকে জানাচ্ছি সাজিয়াস ভ্লগ চ্যানেলে স্বাগতম। তো ভিউয়ার্স, এখানে আমি হচ্ছে জিরা এবং হচ্ছে শুকনা মরিচ টেলে নিচ্ছি। দেন হচ্ছে ডাবলিউ বুট, যেটা চটপটির যে বুট থাকে সেই বুটটা হচ্ছে রাইস কুকারে লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম, দেখতে পাচ্ছেন। আর যেহেতু একটু শক্ত হয় সেই জন্য হচ্ছে আলাদা করে সিদ্ধ করে নিলে বেটার হয়। তার মধ্যে কিঞ্চিত একটু হলুদ দিয়ে দিলাম যাতে কালারটা দেখতে ভালো লাগে। আমার আম্মু খুব চমৎকার করে আপনার ফুচকা চটপটি ফুচকা বানাতে পারে, অনেক গুণের অধিকারী। এবার অনবরত একটু নেড়ে নিচ্ছি। এখন হচ্ছে আলু সিদ্ধ করে মেখে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আমরা ছোট ছোট আলু হচ্ছে চার থেকে পাঁচটা আলু নিয়েছি। আপনাদের আপনাদের চটপটি আর পরিমাণ অনুযায়ী আলু কম বেশি বাড়িয়ে নেবেন। দেন হচ্ছে একটু লবণ দিয়ে দিলাম, ভালো করে একটু নাড়িয়ে নেব। তাহলে আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে। দেখুন ফাইনালি মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। এখানে শুকনো মরিচ আর জিরে টেলে নিয়েছিলাম গুঁড়ো করে, আর শসা কুচি নিয়েছি, কাঁচামরিচ কুচি নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি, তেঁতুলের টক নিয়েছি। ধনে পাতা পাইনি তাই ধনে পাতা আর নিতে পারিনি। আর ডিমটা আমরা হচ্ছে আর সবাই এক একটা করে নিয়েছি, আর সেটাও দেখুন কত সুন্দর কালার এসেছে মাশাআল্লাহ। আমরা ডিমটা আস্তই রেখেছি। আপনারা যখন বাসায় বসে চটপটি রান্না করবেন, দেখুন ডিমটা আস্ত রেখেছি, পরে হচ্ছে কেটে কেটে নিয়েছি। এক একটা ডিম আম্মু সবারকে প্লেটে আলাদা করে দিয়ে দিয়েছিল, যেহেতু বড় আপু ঢাকা থেকে আসছে সেই কারণে আম্মু চটপটিটা তৈরি করেছে। এরা নিজেরা যাতে চটপটির সঙ্গে এক একটা ডিম ভেঙে নিতে পারে সেজন্য আম্মু হচ্ছে তিন চারটা ডিম একসাথে আলাদা আলাদা করে সবাইকে দিয়ে দিয়েছে। তো এইভাবে আপনার বাসা বসে ইজিলি কিন্তু চটপটি রান্না করে খেতে পারেন।